আসসালামু আলাইকুম দর্শক, আজকে রওনা করেছি ভাওয়াল মির্জাপুর একটি খামারে। সে খামারটি আপনারা সবাই জানেন, সুপরিচিত একটি শূকরের খামার নামে পরিচিত। বাংলাদেশের এই শূকরের খামারটি খুবই জনপ্রিয় একটি খামার। আজকে আমরা রওনা করছি অনেক সকাল সকাল, যাতে করে আপনাদের পূর্ণাঙ্গ দৃশ্যটি দেখাতে পারি। Fazlul hoque village life আপনাদেরকে গ্রামের সুন্দর সুন্দর খামারগুলো পরিদর্শন করে দেখাচ্ছে। আপনারা এই চ্যানেলের সাথে থাকবেন সবসময়, আশা করি সমস্তটা বিস্তারিতভাবে আপনাদের দেখাতে পারবো। তাহলে দর্শক সঙ্গেই থাকুন এই চ্যানেলের সাথে, বাকিটা পথ যেতে যেতে কথা বলি। দর্শক, যে কথা বলছিলাম, শূকরের খামার ইতিমধ্যে আপনাদের অনেকটি পর্ব দেখিয়েছি। আজকে একটি ব্যতিক্রমী পর্ব, সকাল সকাল এদেরকে কিভাবে খামার থেকে ছাড়া হয় সে দৃশ্যটি আপনাদের আজকে দেখাবো। আমরা চেষ্টা করি আসলে শূকর যাতে লালন পালন করে প্রকৃত দৃশ্যটা আপনাদের মাঝে ফুটিয়ে তোলার জন্য। তাহলে দর্শক সব সাথে থাকুন, অনেক দূর যেতে হবে। আজকে অটো করে প্রথমে শুরু করেছি, তারপরে ইনশাল্লাহ যাব। কর্দমাক্ত রাস্তা, দেখতেই পারেন আপনারা যে কতটা পরিশ্রম হয় আমাদের এই ভিডিওটি তৈরি করতে। তাহলে দর্শক সাথেই থাকুন। দর্শক দেখতেই পারতেছেন এই যে সেই খুব কষ্টের একটি জায়গাতে চলে এসেছি। এই জায়গা দিয়ে হাঁটা চলা খুবই সমস্যা। আপনারা যারা আমার চ্যানেলের সাথে আছেন সবসময় চেষ্টা করবেন যাতে করে এই চ্যানেলের সাথে থাকেন। আমি পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখাবো। দেখতেই পারতেছেন এই রাস্তা দিয়ে হাঁটা এতটাই দুর্গম, মানে অসুবিধার শেষ পর্যায়ে আছে এই খামারটি। কিন্তু এই রাস্তা যতই করুণ হোক, ওনাদের খামারটি খুবই সুন্দর এবং মনোরম। আপনারা দেখলে বুঝতেই পারবেন না যে এদের শূকরগুলো এত সুস্থ সবল থাকে। আমরা চেষ্টা করি আসলে শূকরের প্রকৃত জিনিসটি আপনাদেরকে মাঝে ফুটিয়ে তোলার জন্য। তাহলে দর্শক, যেহেতু এই শূকরের খামারটি দীর্ঘদিন ধরে ভাওয়াল মির্জাপুরের ঐতিহ্য রক্ষা করতেছে, শূকরের খামারটিতে এই যে কুকুর পাহারা দিচ্ছে, এই লম্বা রাস্তা, এই রাস্তা দিয়ে জানি কেউ না আসতে পারে। আমরা শূকরের খামারটি পরিভ্রমণের জন্য আমরা দুর্গম রাস্তা পার হয়ে শূকরের খামারটিতে চলে আসি। এই যে খামার দেখতেই পারতেছেন, আমরা এখন শূকরের খামারে প্রবেশ করতেছি। শূকরগুলো এই যে বিচরণ করতেছে সকাল সকাল। আপনারা যারা এই যে বর্ষাকালীন শূকর সংগ্রহ করবেন, গাজীপুরের মধ্যে বিখ্যাত একটি শূকরের খামার।
এই খামারটিতে সব বয়সের শূকরই রয়েছে। এই খামারটি যেমন জনপ্রিয় তেমনি শূকরে ভরপুর। আপনারা সুস্থ সবল শূকর সংগ্রহ করতে চাইলে এই শূকরের খামারটিতে চলে আসবেন। এই শূকরের খামার আপনাদেরকে নতুন নতুন শূকর উপহার দিতে পারবে। আপনাদের চাহিদা অনুযায়ী বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করতেছেন শূকর সংগ্রহ করার জন্য। আপনাদেরকে বলতেছি যে এই যে ভাওয়াল মির্জাপুরের এই শূকর খামারটিতে চলে আসুন। চলে আসলে আপনারা এখান থেকে সুন্দর মানের এবং ভালো মানের সুস্থ সবল শূকর সংগ্রহ করতে পারবেন। শূকরগুলো ইদানিং অনেক বাচ্চা প্রসব করেছে, দেখতে পারতেছি। আমরা এখন চলুন বাচ্চার কাছে যাই। বাচ্চার কাছে আপনারা এখান থেকে প্রচুর শূকর, মা শূকর সহকারে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। শূকরগুলো ব্যাপক কম দামে পাওয়া যায়। আপনারা যদি এখানে আসেন, এই দেখতেই পারতেছেন অজস্র বাচ্চা প্রসব করেছে। বাচ্চার কাছে যাতে না যায় এই কারণে এই যে মা শূকর বিভিন্ন অঙ্গভঙ্গি করতেছে। আমরা যারা শূকর লালন পালন করব তারা অবশ্যই চেষ্টা করি সুস্থ সবল শূকর সংগ্রহ করার জন্য। সুস্থ সবল শূকর সংগ্রহ যেমন আপনারও দরকার, এই খামারিদেরও দরকার। দেখতেই পারতেছেন দর্শক, শূকরগুলো কতটা সুস্থ সবল। আমার এই শূকরের খামারটিতে সচরাচর আসলে মানুষ প্রবেশ করতে দেওয়া হয় না। মানুষ যদি প্রবেশ করে তাহলে শূকরের সমস্যা হবে। এ কারণে মানুষ থেকে দূরে একটি দুর্গম জায়গায় এই শূকরগুলো রাখা উত্তম। যারা বসত বাড়িতে শূকর লালন পালন করেন তাদের খরচটা যেমন বেশি, কিন্তু এখানে খরচটা তেমন একটা হয় না। যা বলছিলাম দর্শক, গাজীপুরের ভাওয়াল মির্জাপুরে সুপ্রাচীনকাল থেকে শূকরের খামারটি খুবই ঐতিহ্য বহন করতেছে। আমরা এই যে খামারের ভিতরে দেখতে পারবো ছোট ছোট বাচ্চাগুলো আছে। ওই সামনে কিছু শূকর রয়েছে, দেখতে পারতেছেন দর্শক। চলুন আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে শূকরগুলো দেখাচ্ছি। আপনারা বিভিন্ন জেলা থেকে প্রশ্ন করতেছেন কিভাবে নিবেন। এখানে পরিবহন ব্যবস্থা খুবই সুন্দর। আপনারা যদি এখান থেকে ক্রয় করেন, ক্রয় করার পরে শূকরগুলো নেওয়ার জন্য যাতায়াতের কোনো অসুবিধা নেই। এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা যারা শূকর নেবেন তাদের জন্য বলছি, আপনাদের জন্য কোনো সমস্যা হবে না শূকরগুলো নেওয়ার জন্য।
দর্শক, এখানে সব বয়সের শূকরই রয়েছে। আপনারা যারা শূকর সংগ্রহ করবেন তারা নিজ চোখে দেখে ওজন পরিমাপ করে এবং সুস্থ সবল দেখে আপনারা শূকর সংগ্রহ করতে পারেন। দেখতে পারতেছেন এই খামারটি কতটা বড় এবং প্রশস্ত। আপনাদেরকে চেষ্টা করি যে সঠিক তথ্যটি দেওয়ার জন্য। এখানে মা শূকর অজস্র রয়েছে, বাবা শূকর অজস্র রয়েছে, পাঠা শূকর রয়েছে। যে এখানে দেখতে পাচ্ছেন প্রসব করেছে ইদানিং, সে প্রসবের একটি মা শূকর তার বাচ্চাগুলোকে নিয়ে শুয়ে আছে। দুগ্ধ পান করাচ্ছে শূকরগুলোকে। আসলে শূকরের খামারে শূকর ভিডিও ধারণ করা একটু টাফ ব্যাপার, কারণ হচ্ছে শূকরের কাছাকাছি আসলেই এরা বিভিন্ন অঙ্গভঙ্গি করে। আমি যতটা পারি দূরে থেকে এদেরকে চেষ্টা করি ভিডিও ধারণ করার জন্য। এই শূকরের খামারটি একটি নদীর পাশে বিস্তৃত। আপনারা দেখতেই পাচ্ছেন এই নদীটি এই শূকরের জন্য খুবই উত্তম। এরা গা গোসল করতে পারে, এমনকি ঠান্ডার জন্য খুবই উত্তম। গরমে এদের কোনো সমস্যা করতে হয় না। এটি হচ্ছে একটি প্রাপ্তবয়স্ক মা শূকর। এর সাথে দেখতেই পারতেছেন 3, 4, 5টি আরও রয়েছে, 5টি শূকরের বাচ্চার সাথে দেখতে পারতেছেন। এদেরকে মাতৃদুগ্ধ পান করায়।
দর্শক, আমরা শূকরের খামার পরিদর্শনের সময় বিভিন্ন জায়গায় আমরা শূকরের তথ্য সম্পর্কিত বলি যে বাসা বাড়িতে শূকর লালন পালন করবেন কিনা। বাসা বাড়িতে শূকর লালন পালন একটু ব্যয়বহুল হয়ে যায়, কিন্তু মুক্ত অবস্থায় মুক্ত পরিবেশে শূকর লালন পালন করলে একটু ব্যয়টা কম হয়। এই দেখতে পারতেছেন দর্শক, এদিক দিয়েও বিভিন্ন জায়গায় বিচরণ করতেছে শূকরগুলো। এই যে অজস্র বড় বড় শূকর রয়েছে এখানে। আপনারা যারা বড় শূকর ক্রয় করতে চান, এই খামারি অবশ্যই বড় শূকর বিক্রয় করবে। শূকরগুলো সংগ্রহ করার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরেও আপনারা শূকরের খামারে আসার চেষ্টা করবেন। এটি হচ্ছে গাজীপুর জেলার ভাওয়াল মির্জাপুরে অবস্থিত একটি বিশ্বস্ত শূকরের খামার। ভাওয়াল মির্জাপুরে আসলেই যে কেউ দেখিয়ে দিবে যে শূকরের খামারটি কোথায় অবস্থিত। আপনাদের সকলেই বলে দিবে যে শূকরের খামারটি কোথায় অবস্থিত। এদিক দিয়ে সব দিক দিয়ে শূকরগুলো যে বিচরণ করে সব সময়। যে অজস্র দূরে বড় বড় শূকর রয়েছে। আপনারা চলে আসবেন গাজীপুর জেলার এই ভাওয়াল মির্জাপুর ইউনিয়নে। এই ভাওয়াল মির্জাপুর খুবই বিখ্যাত একটি গ্রাম। আপনারা যদি আসেন তাহলে শূকরগুলো সংগ্রহ করতে পারবেন। তাহলে দর্শক, আজকে এ পর্যন্তই। অন্য সময় অন্য কোনো খামারে আবার শূকরের সাথে আপনাদের দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। দেখা হবে আপনাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। আপনারা Fazlul Hoque village life YouTube চ্যানেলে সবসময় থাকবেন, সে কামনায় আজকে বিদায়।